রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোস্বামীর করিচরণ বন্দন, যা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। দুর্গমে পতিমেন্ধস্য স্খলত পাদগতির্মোহ, সকৃপা যষ্টিদানেন সন্ত সন্ত বনং বলম। অক্ষফলং তাদৃশ দর্শন হি, অম্বফলং তাদৃশ গাত্রস্পর্শ, জিহ্বা ফলং তাদৃশ কীর্তন হি, দুর্লভতা হি ভগবত লোকে। কলিপাবন অবতার শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু পতিত উদ্ধারণ দাতা শিরোমণি দয়াল নিতাই চাঁদের মহা অনুকম্পায় শ্রী শ্রী গান্ধার্বিকা গিরিধারীর অপর করুণায় এই অস্তগামী সান্ধ্য সময়ে গোধূলি মুহূর্তে আমরা যে স্থানে আসবার সৌভাগ্য প্রাপ্ত হয়েছি, এই স্থান অভিন্ন ব্রজধামের সমান। এই মাটি, এখানের দিব্য বাতাস, এখানে মঙ্গলময় বাতাবরণে এলেই ভগবত ভক্তি হয়। এখানে মিশে আছে বন্ধু সুন্দরের সেই আকুল ভগবত আরাধনা। একটি স্বর্ণ যেমন মাটির অভ্যন্তরে রাখলে শত বছরও নষ্ট হয় না, যতদিন এই ধরিত্রী থাকবে হরিপুরুষ বন্ধু সুন্দরের সাধন অনুভূতি এই মাটিতে মিশানো থাকবে। যারা যারা একটু ব্যাকুলতা নিয়ে, যারা হৃদয়ের একটু উৎকণ্ঠা নিয়ে, ব্যাকুলতা নিয়ে এই মাটিতে, এই ভূমিতে স্পর্শ করবে, এই নির্মল বাতাবরণ যারা তাদের হৃদয়ের পরশ লাগাবে, তাদের ভক্তি হবে, নামে রুচি হবে। যে স্থানটি দাঁড়িয়েছি বিশ্বের অন্যতম ভাগবত গঙ্গন্তরী, যার লেখনীতে গৌরকথা ব্রজপ্রেম স্ফুরিত হতো, সেই বন্দনীয় চরণ, প্রাতঃস্মরণীয় চরণ ডক্টর মহানব্রত ব্রহ্মচারী, তার গৌর কথা সারা পৃথিবীকে প্লাবিত করেছে। তার যে ভাগবতী লেখনী সারা জগতের একটা আলোকিত করেছেন। আজ এই স্থানে আমি নিজেই আমার বাক্য, আমার ভাব হারিয়ে ফেলেছি। সাগরে পড়লে যেমন ডুবে যেতে হয়, অতল স্পর্শী তল পাওয়া যায় না, এই স্থানে দাঁড়িয়েও আপনাদের মাঝে আমিও আমার ভাবটাকে হারিয়ে ফেলেছি, আমার অস্তিত্বটাকে হারিয়ে ফেলেছি। এখানে যারা আসেন, এখানে যারা এই পরিমণ্ডলে আসেন, তাদের অবশ্যই অবশ্যই গৌর প্রেম, হরিনাম প্রেম, হরিপুরুষ সুন্দরের শুভ আশীর্বাদ তারা প্রাপ্ত হবেন। সুধীজন, এই বিশ্ব পরিমণ্ডলে, এই অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডে এহেন ধাম শিরোমণি, ধাম তত্ত্বত স্থান বড় বিরল। ধন্য যারা বৃহত্তর ফরিদপুরের মাটিতে জন্মেছেন। একজন মহাপুরুষ যেখানে জন্মান, হরিপুরুষ নন মহাপুরুষ, তার ষোলো যোজন মাটি পবিত্র হয়, ভক্তিতে স্নাত হয়ে যায়। একজন শুদ্ধ ভক্ত যেখানে আবির্ভূত হন, তার ষোলো যোজন মাটি ভক্তিতে স্নাত হয়ে যায়। আর হরিপুরুষ তো জগৎত্রাতা, জগতের হরিনাম, জগতের এই অমঙ্গল দশা থেকে তার প্রাণ কেঁদেছিল। শুধু এইটুকু বলবো, মহাপ্রভু সনাতনকে বলেছিলেন, সনাতন, অক্ষফলং তাদৃশ দর্শনহি, তোমার মতো শুদ্ধ কোনো কৃষ্ণ ভক্তকে, কোনো শুদ্ধ ভক্তকে, ভজনানন্দী কোনো শুদ্ধ ভক্তকে দর্শন করাই হলো এ চোখের ফল লাভ করা। এই চক্ষু পেয়েছি আমরা, এর সার্থকতা তখনই যখনই এই চোখ দিয়ে মহত অনুরাগী কোনো ভক্তকে দর্শন করতে পারবো আমরা। মহাপ্রভু বলছেন, জিহ্বা ফলং তাদৃশ কীর্তন হি, এই জিহ্বার সার্থকতা, জিহ্বার ফললাভ যদি জিহ্বা দিয়ে হরিপুরুষ বন্ধু সুন্দর এনাদের কীর্তন করা যায়, রাধা মাধব ভক্তের গুণকীর্তন করা যায়। দেখুন, যেখানে ভগবানের গুণগাথা হয় ওখানে শ্রোতারা শ্রবণের জন্য বসেন, আর যেখানে ভক্ত চরিত্র গুণাগাথা হয় স্বয়ং ভগবান সেখানে শ্রোতা হয়ে বসেন। এই জন্য জিহ্বা ফলং তাদৃশ কীর্তনহি, কোনো ভক্তের মহিমা গুণকীর্তন করাই হলো জিহ্বার সার্থকতা। এ অঙ্গের সার্থকতা কোনো ভক্তের ভজনস্থলীকে যদি স্পর্শ করা যায়, কোনো শুদ্ধ ভক্তকে যদি আলিঙ্গন করা যায়, তবে দেহের সার্থকতা। জগতে অন্য কিছু দুর্লভ নয়, একটি মাত্র দুর্লভ বস্তু হলো শুদ্ধ প্রেমিক ভাগবতগণ, এরাই জগতে সুদুর্লভ। আজ এই হরিপুরুষের পরম দিব্য পীঠস্থান সারা বিশ্বের কাছে কিংবদন্তি হলো অখণ্ড হরিনাম। জানেন কত বড় গর্ব, সারা বিশ্বের মধ্যে এটাই গর্ব করবার মতো। গত একশো তিন বছর অখণ্ড হরিনাম হচ্ছে। বাবা বলছিলেন যে ভগবানের নামের জন্য প্রাণত্যাগ করার দৃষ্টান্ত দ্বিতীয় নেই পৃথিবীতে। এভাবে এই মাটিকে ধন্য করে যারা, এই ধামকে ধন্য করে, এই ভুবনকে ধন্য করবার জন্য যারা এসেছিলেন, আমাদের বন্দনীয় প্রাতঃস্মরণীয় এই দিব্য ভগবানের বিশেষ বৈশিষ্ট্য পালি যারা, ধন্য আপনারা, ধন্য যারা এই ভূমিতে, যারা এই বাতাবরণে একটু স্পর্শ করতে পেরেছেন। মনুষ্য জন্মে তিনটি জিনিস দুর্লভ, একটি হলো মনুষ্যত্ব, মুমুক্ষত্ব আর মহাপুরুষ সংশ্রয়। তিনটি জিনিস জগতে অতীব সুদুর্লভ। এক, মনুষ্য জন্ম লাভ করা। মনুষ্য জন্ম লাভ করলেই জীবন সার্থক হয় না, কারণ কারো হাতে রতন বা পরশমণি দিলে তার তত্ত্ব যদি সে না জানে, তবে রতন পেয়েও সে যতন নিতে পারে না। এই জন্য মনুষ্য জন্ম পেয়ে সার্থক হয় যখন মানুষের এই জন্ম মৃত্যু জরা ব্যাধি থেকে একটা মুক্তির চিন্তা আসে। ভগবত ভজনের দ্বারা, ভক্তির দ্বারা এই বহিরঙ্গা মায়া শক্তির থেকে স্বরূপধামে ফিরে যাওয়ার মধ্যে যার চেষ্টা আছে, এই মুমুক্ষতা, এটি দ্বিতীয়। আর তৃতীয়টি হলো মহাপুরুষ সংশ্রয়। মনুষ্য জীবন দুর্লভতর জীবন, আর এই জন্মমৃত্যু জরা কব কাল কবলিত থেকে উদ্ধার পাওয়ার একমাত্র উপায় মহাপুরুষের সংশ্রয়ে আসা, সদ্গুরুর সংস্পর্শে আসা, হরিপুরুষের সংস্পর্শে আসা। আমাদের ভাগ্য হয়েছে আজ মনুষ্য জন্ম পেয়েছি, আপনাদের মতো শুদ্ধ ভক্তের সঙ্গ পাচ্ছি, আর হরিপুরুষের আশ্রয়ে আসতে পেরেছি। এর থেকে বড় সৌভাগ্য আমাদের কি থাকতে পারে? সুধী ভক্তগণ, আপনারা ভগবানের শ্রীনামকে গ্রহণ করুন। বন্ধু সুন্দরের বাণী ছিল, পাহারা বসাও। এই কাল কবলিত কলির হাত থেকে উদ্ধারের একমাত্র পথ হরিনামের পাহারা দাও গো, তাহলে আর ক্ষতি হয়ে যাবে না। এ জন্ম আর মায়ার চক্রে আর চৌরাশি লক্ষ জনিতে ভ্রমণ করতে হবে না। হরিনামকে পাহারা দাও, নিজের ভিতরে দৈন্য আনো আর শ্রী হরিনামকে পাহারা দাও, তাহলে আর ভেতরে কাম ক্রোধ তোমার দুর্লভ জন্মকে বিনষ্ট করতে পারবে না। হরিনামে আমাদের রুচি হোক, মহাপুরুষের সংশ্রয়ে জীবনটাকে ধন্য করার চেষ্টা করি। শেষে এইটুকু মনে পড়ছে, আমাদের পশ্চিম দিগন্তে সূর্য অস্তগামী, আমাদেরও জীবন সূর্যও কিন্তু অস্তগামী, কখন ডুবে যাবে জানি না। তাই এই জীবন সূর্য অস্ত যাওয়ার আগে আসুন আমরা ভগবানের চরণে নিজেদেরকে আত্মসমর্পণ করি, হরিনামকে হৃদয় দিয়ে গ্রহণ করি। জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবনে আমাদের গতি হোক, এই প্রার্থনা জানিয়ে আপনাদের একান্ত কৃপা করুণা কণা যাচনা করে, আপনাদের সকলের চরণ ধুলি প্রার্থনা করে আমি দুটি কথা এখানেই বিশ্রাম রাখছি। জয় হোক বন্ধু সুন্দরে, জয় হোক হরিপুরুষের, জয় হোক শ্রী জয় শ্রী গুরু প্রেমানন্দ গৌর হরি বল, জয়।
নন সাধু, নন ফৈতা, আর বাকিতে নন নন পয়সা খায় পয়সা ওরা একটা মানে ফেরত। তোমার ওটা যদি সব না থাকে তাহলে তুমি এই মিষ্টিটা লাগাই ঘোরাঘুরি করবা।
মানে মূর্তি দেখে বাস্তব জগতের মূর্তি, বিশ্বব্যাপী যে আদর্শ তার
সবাইকে নিয়ে আসবা, একদম প্রকাশ। আর আমার আমার আজকে না পেলে ওই এই গৌর এই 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 গৌরগোঠা এই গৌরগোঠ প্রথম আমাকে নিয়ে গেছে বাগান। আমার আমার মানে সামনে ফ্রিজের মধ্যে বাগানের মিষ্টি আছে,
বাবা ওদের ওদের একটা গুণ আছে, ওরা ভাগবত গ্রন্থটি প্রচারের চেষ্টা করছে ওরা।
খুব চেষ্টা করে। এবং এমন কোন মঠ মন্দির নাই সেখানে এতখানি করে এতটুকু কোনো অবদান নাই। সে এতখানি হতে পারে, এতটুকু হতে পারে, সেটা অবদান নাই।
বাবা একটু কৃপা করুন।
আবার দেখা হবে।
ছোটবেলা থেকে আঙিনাকে কতবার কথা আসে অনেক।
के चरणों की सेवा मुझे श्री राधे,
देख चरणों की सेवा मुझे मेरी श्यामा,
मेरी किस्मत बना दीजिए श्री राधे। करुणामयी कृपा कीजिए मेरी श्यामा, करुणामयी कृपा कीजिए। किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए,
श्री राधे कुछ ऐसा इंतजाम हो जाए।
जुबां पे राधा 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 नाम हो जाए।
जुबां पे राधा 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 नाम हो जाए।